আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর আম গিলা, পাখির ঘরের সামনে একটা চারা গাছ আছে, এখানে আম ধরছে। আর কতগুলা দাঁড়া শাক, কালকে দাঁড়া রান্না করছি, দাঁড়া শাক, তারপরে পাঁচমিশালি শাক, তারপরে লাউ শাক, কুমড়া শাক মিশায় এডিরে ভালো করে বাইসে বুইসে ধুয়ে এডিরে শাক রান্না করব। কড়াইতে চুলাইতে কড়াই বসাই দিছি, দিয়ে শাক গিলে দিয়ে এক টুকরা মাছ দিছি, মাছ দিয়ে বাইঙ্গে তারপরে শাক গিলে ভাজি করব। এক টুকরা পাঙ্কাশ মাছ দিছি, পাঙ্কাশ মাছ দিয়ে শাক রান্না করলে শাক গিলে সেই মজা হয়। তে শাক গিলে ভালো করে সিদ্ধ হওয়ার পরে নামায় রাখছি। নামায় রেখে কতগুলো পেঁয়াজ কুচি দিছি, শুকনা মরিচ দিছি। শাকে যত পেঁয়াজ বেশি দিবেন তত শাক মজা হইব। আমি সবসময় শাকের মধ্যে অনেকগুলা করে পেঁয়াজ দিই, পেঁয়াজ রসুন শাকে দিলে সে শাক মজা। তো শাকটি রান্না কইরা তারপরে এলো এই যে শাক রান্না শেষ হয়েছে। এখন সকালবেলা ক্ষুধা লাগছে, কইছি শাক দিয়ে আগে কটা ভাত খাই লই, তারপরে অন্যগুলা রান্না করব। তে শাক দিয়ে আমি আগে অল্প কটা ভাত খাইছি, খাইয়া তারপরে আবার রান্না করতে গেছি। সেই মজা হয়েছে শাক গিলে। তারপরে হইলো এদিকে শাক দিয়ে ভাত খাইয়া ঘরটা একটু ঝাড়ু দিলাম, ঘর গিলে ময়লা সয়লা করে দিছে। ঘর গিলে ঝাড়ু দিয়ে তারপরে আমি মাছ কতগুলা বাটা মাছ এডি মশলা দিয়ে মাখায় চাকায় রাইখাইছি, রাইখা ঘরটি ঝাড়ু দিয়ে তারপরে ওগুলো আবার রান্না করব। আজকে অনেক কাজ করছি, আসলে অনেক বড় ঘর, এগুলা পরিষ্কার করতে এক ঘন্টা লাগে। তারপরে কড়াই বসাই দিছি, ঘরটা ঝাড়ু দিয়ে দিয়ে তারপরে হলো তিনটা ডিম সিদ্ধ করছি, পাঁচটা ডিম সিদ্ধ করছিলাম, দুইটা নষ্ট হয়ে গেছে গা। আর তিনটা ডিম এটি পেঁয়াজ দিয়ে ভুনা করবো। কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে পরে ডিমগুলা দিয়ে বা লাড়া চাড়া দিয়ে বাইজে এগুলো আমি আলাদা রাইখে দিছি। রাইখে দিয়ে তারপর আমি মাখায় রাখছিলাম বাটা মাছ মশলা দিয়ে, এগুলো আমি সুন্দর করে বাইজে নেব। এর সাথে আমি আবার তিন চারটা কাঁচামরিচ শুকনা মরিচ দিছি। আজকে আমার কাঁচামরিচ নাই, এই কারণে শুকনা মরিচ দিছি। শুকনা মরিচ দিয়ে মাছ ভাজা দিয়ে শুকনা মরিচ দিয়ে খাবো। বাটা মাছ তরকারি রানলে ভালো লাগে না, আমার কাছে ভাজাই মজা, তাই আমি সবসময় বাটা মাছ বা এমনি করে ভাজি। তারপরে ওই মাছটি আলাদা করে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আবার জিরে তেজপাতা দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপরে কতগুলা পেঁয়াজ কাইটে রাখছি ডিম ভুনা করার জন্য, ওই পেঁয়াজগুলা দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো ভালো করে ভাইজা কালার হওয়ার পরে তারপর ডিম দিব। তাই আমার ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখেন আমার ভিডিওতে এরকম সুন্দর নতুন নতুন ভিডিও আছে, ঘুরে দেখে আসবেন Momtaz Bagom. আর যেহেতু আজকে কাঁচামরিচ নাই, এই কারণে আমি হলো শুকনা মরিচি হলো বাইজা তারপরে দুইটা এমনি ডইলে দিছি। এই যে পেঁয়াজ ইয়ে ডিম বোনার মধ্যে ডিম বোনার মধ্যে আমি মশলা বেশি দিব না, হালকা একটু মশলা দিব কালার হওয়ার জন্য। খালি মশলা কম দিলে ওই তরকারিটা মজা হয়। তারপরে আদা বাটা, রসুন অল্প একটু পেঁয়াজ বাটা এগুলারে ভালো করে দিয়ে কষায় নেওয়ার পরে মশলা গিলারে তারপর আমি ডিম দিয়ে দিছি। ডিম দিয়ে হালকা একটু পানি দিয়ে দিছি এই মশলাগুলার সাথে যাতে মিশে জায়গা, একটু পানি না দিলে মশলাগুলা পুইরা যাইব। মিশাই দিছি। এই যে আমার ডিম ভুনা হয়ে গেছে দেন প্রায়। এইভাবে ডিম ভুনা করে খায় দেখবেন অনেক মজা হয়। তাই এই যে আমার ডিম ভুনাটা হয়ে গেছে। সবাই কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আরও ভিডিও দিব পরে। তে কতগুলো মুরগি ছাড়লাম সকালবেলা। আল্লাহ হাফেজ।